পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায়ান পারুল বিজনেস শুরু করেছে, চপের বিজনেস। ওরা বিজনেস করছে, ওদের কলেজের বন্ধুবান্ধবরা জানতে পেরে গেছে। শিরিন বলছে শেষ পর্যন্ত পারুল রায়ান চপের ব্যবসা করছে। সাথে সাথে রায়ান ঢুকেছে, বলছে কি বললি? বলছে না আমি বলছি, ও ভেবেছিল যে পারুল আর রায়ানের মধ্যে ডিভোর্স হবে, ওর মা বলেছিল, এ তো উল্টে ওরা একটা কেরিয়ার বানাতে চাইছে, ব্যবসা করছে, একসাথে থাকছে, কি ঘটছে কে জানে। ওদের সাথে মিশতে বারণ করলো পারুল। রায়ান আর পারুল একসাথে কথাবার্তা বলছে, ওদের দলের কিছু বন্ধুবান্ধব আছে, ওরা খুব খুশি। বলল যে আমরাও শুনেছি, খুব প্রশংসা করছে। এদিকে পারুল বলল যে চ আমরা একটু কিছু খাই। চা আনতে গেছে, চা চাইছে। সেই সময় ওদের ক্যান্টিনে একটি ছেলে মুখটা নিচু করে খাবার বানাচ্ছে, দেখছে ওটা তুর্য। তুর্য বলছে পারুল আমি তোমার জন্য সবসময় সার্ভিস দেবো। তুর্যকে দেখেও চমকে গেছে। যেই বলেছে তুর্য তুমি এখানে কি করে এলে, কবে ছাড়া পেলে? সাথে সাথে চলে এসছে রায়ান, যত বন্ধুবান্ধব সবাই। যে কাণ্ড করেছিল তুর্য সেটা কেউ ভোলেনি, পারুলকে আটকে রেখেছিল, মেরেই ফেলতো। ওরা বলছে তুমি এখানে কি করে এলে, আমরা ডিনের কাছে গিয়ে কমপ্লেন করছি। সবাই যখন বেরিয়ে চলে গেল সেই সময় শিরিন তুর্যর কাছে এসছে, বলছে তুমি এখানে কি করে এলে? বলছে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, এখন আমি শক্তিশালী হয়ে এসেছি, আমাকে এখান থেকে কেউ নড়াতে পারবে না। ওদিকে ইন্টারভিউ হবে রুক্মিণীর, কিন্তু আড়াল থেকে টগর শুনতে পেয়েছিল। ওর মা কাকিকে বলে দিয়েছিল যে বৌদি এখান থেকে চলে যাওয়ার প্ল্যান করেছে, ইন্টারভিউ দেবে, চাকরি করবে, দাদাকে সব বলেছে। ওর মা কাকি বলছে দাঁড়া ওদের মজা দেখাচ্ছি। ওর মা ছুটে আসছিল, কাকি বলেছে না না এরম করো না, সঠিক সময় আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে হবে। সেইটা শুনতে পেয়েছিল বাড়ির বড় বউ, এসে জানিয়ে দিয়েছে। এবার বুঝতে পেরেছে ইন্টারভিউটা দিতে দেবে না কিছুতেই, কিছু একটা প্ল্যান করতে হবে, কি করবে বুঝতে পারছে না। তখন গোপাল পারুলকে ফোন করেছে, বলছে বোন তোকে একটা সাহায্য করতে হবে, তুই তো ফিজিক্সের মেয়ে। বলছে হ্যাঁ বলো কি হয়েছে? তখন বলল রুক্মিণীর ইন্টারভিউ, এটা মা কাকি জেনে গেছে, আমি বুঝতে পারছি ওরা এসে সকালে হাঙ্গামা করবে, ইন্টারভিউটা হতে দেবে না, তাহলে কি করে ওদের আটকাবো বল।
তুই কিছু একটা ব্যবস্থা কর। তখন বলছে, আচ্ছা দাদা, ধরো কাকিরা সব এসে চিৎকার করবে, টগরও আছে, সবার চিৎকারের আওয়াজ 100 ডেসিমেল হবে, তা ঘরের মধ্যে তুমি যদি দরজা জানলা বন্ধ করে দাও তাও শোনা যাবে। একটা কাজ করো, দরজা জানলায় যেখানে ফুটো আছে সেই ডিমের খোলা, চট এইসব দিয়ে সমস্ত ঘরটা আটকে দাও। তারপরে একটা কাজ করো, তুমি একটা হেডফোন দিয়ে দাও, তাহলে যেটুকু বা আওয়াজ আসতো সেই আওয়াজটা কানে আসবে না, আর যে ইন্টারভিউ নেবে সেও শুনতে পারবে না। বলছে, বোন তোর কি বুদ্ধি, তুই খুব উপকার করলি। এগুলো শুনে রুক্মিণীও খুশি হয়েছে। সাথে সাথে সমস্ত জানলায় চটের পর্দার মতো লাগিয়ে দিল, ডিমের খোলা দিয়ে আটকে দিল, কোনো ফুটো ফাটা কোথাও কিছু নেই, যাতে সাউন্ড প্রুফ হয়ে গেল। রুক্মিণীকে বলল, তোমার কোনো চিন্তা নেই, আমি তোমার জন্য বাইরে থাকব, তুমি মন দিয়ে ইন্টারভিউটা দেবে। জানতে পারলো না বাড়ির কেউ। এবার সকাল হয়েছে, ইন্টারভিউয়ের সময় হয়েছে, বউ কোনো কাজে আসেনি। ওরা খুব রাগ করে, শহরের জল হাওয়া খাওয়া বউ, সে আবার ইন্টারভিউ দেবে, কিছুতেই দিতে দেবে না। ছেলেকে একেবারে নাজেহাল করে দিচ্ছে, ছেলেরই বুকে বসে দাড়ি ওপড়ানোর চেষ্টা করছে, আমার ভালো মানুষ ছেলেটা, তার কী হবে এই বউ চলে গেলে, একে তো কাজকর্ম কিছুই করে না। ওরা বলল কিছুতেই ইন্টারভিউ দিতে দেবে না। এবার টগর, কাকি আর মা তিনজনে এসছে। নতুন বউ বলে এসে দেখে গোপাল দাঁড়িয়ে আছে দরজার সামনে। বলছে, কী ব্যাপার গোপাল, তুই এখানে কেন? বলছে, আমি জানতাম তোমরা আসবে, ঝামেলা করবে, সেই জন্যই আমি এখানে দাঁড়িয়ে আছি। ও ইন্টারভিউটা দিয়ে নিক, তারপর আমি এখান থেকে চলে যাব। ওরা বলল যে বাড়িতে কাজ পড়ে আছে আর বউ ইন্টারভিউ দিচ্ছে, এসব তো চলবে না। বলল যে তুই সরে যা, আমরা ঘরে ঢুকবো, কিন্তু ঘরে কিছুতেই ঢুকতে দেবে না। তখন বলছে কাকি, ঠিক আছে, ও তো আমাদের ঘরে ঢুকতে দেবে না, কিন্তু আমাদের তো মুখ আটকে রাখতে পারবে না, আমরা তাহলে মুখেই চিৎকার করি। এবার তিনজনে, ও নতুন বউ, গোয়াল দেবে চলো, শিগগির বেরো, কী করছো, তিনজনে চিৎকার চেঁচামেচি করছে, টগরও চেঁচাচ্ছে। ওদিকে বাড়ির ছোটো বউটা চুপ করে পেছনে দাঁড়িয়ে আছে আর মুচকি মুচকি হাসছে গোপাল। বুঝতে পারছে যে ভেতরে ইন্টারভিউ হচ্ছে, এইসব আওয়াজ কোনো ক্রমেই ভেতরে ঢুকবে না। বোন ভালো বুদ্ধি দিয়েছিল, তাই কোনো চিন্তা নেই। এরা চিৎকার করতে করতে হাঁপিয়ে যাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, তাও কেন বউ আসছে না, বউকে ওরা বার করেই ছাড়বে, কিছুতেই ইন্টারভিউ দেওয়াবে না। এদিকে রুক্মিণী ইন্টারভিউ দিচ্ছে, খুব খুশি হয়েছে যে ইন্টারভিউ নিচ্ছে।
সমস্তটা সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। গোপালও দরজার বাইরে, ওর মা কাকি বোন কিচ্ছু করতে পারলো না। পারুলের বুদ্ধি আর বাড়ির ছোট বউ আগে থাকতে জানতে পেরেছিল, তার জন্য রুক্মিণী ইন্টারভিউটা দিতে পারলো। কিন্তু শেষ পর্যন্ত কি রুক্মিণী গোপালকে ছেড়ে অনেক দূরে চলে যেতে পারবে? ওর প্রতি কি কোনো রকম ভালোবাসাই তৈরি হয়নি? গোপালও খুব কষ্ট পাচ্ছে। ওর মা বলেছিল যে নিজের জন্য রুক্মিণী দেয় এইসব কাণ্ড করছে। বললো না, রুক্মিণী এই গ্রামের মহিলাদের জন্য অনেক কিছু করেছে, তোমরা ভুলে গেলে তো হবে না। এবার ও যখন নিজের জন্য কিছু করতে চাইছে, কেন আমি ওর পাশে দাঁড়াবো না? সেটা তো তোমরা দেখছো না। ও অনেক করেছে, স্বামী হিসেবে কর্তব্য পালন করছে। এদিকে পারুল রায়ান ডিনের ঘরে গেছে। এখানে কেন তুর্য? তুর্য কি করে ছাড়া পেল? আবার কি ঘটতে চলেছে ওদের জীবনে? ওদের চপের দোকান চলবে কি না সেটাও আমরা জানি না। হঠাৎ ক্যান্টিন বয়ের কাজ কি করে ও পেল? ছিল ছাত্র, ওকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। চপের দোকানে চপ খেতে বলাতে শিরিন বলেছিল, আমরা ক্যান্টিন ছেড়ে রাস্তায় কেন চপ খেতে যাব, আমরা রাস্তার কোনো জিনিস খাই না। কিন্তু ওদের চপ খুব বিখ্যাত হয়ে গেছে, খুব বিক্রি বাটা বেড়েছিল, অনেক টাকা ওরা পেয়েছিল একদিনেই। এইভাবে ওরা ওদের জীবনটাকে গুছিয়ে নিতে চাইছে ধীরে ধীরে। দাদুকে চ্যালেঞ্জ করেছে, ওরাও নিজেদের মতো কাটাতে পারে বসুবাড়ির সাহায্য ছাড়া। ওদেরও জেদ প্রবল। দেখতে থাকবো এরপর কী ঘটনা ঘটতে থাকে। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।